হ্যালো ভিউয়ার্স, আমি শাহাদাত আর আপনারা দেখছেন SahadaT MarT YouTube channel. তো আজকে আমি জানাবো আপনাদের একটি চুতিয়া গেমের ব্যাপারে, সরি সরি একটি aviator গেমের ব্যাপারে। তো aviator গেমের যে অ্যাড আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলে, রিলসের দেখতে দেখতেও আপনারা দেখতে পাচ্ছেন, অথবা যে কোনো ভিডিও ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সমস্ত জায়গায় কিন্তু এই aviator গেমের ব্যাপারে বিভিন্ন নেতা, বিভিন্ন হিরো এবং আম্বানি, আম্বানির বেটা অনেক কেউ কিন্তু এই অ্যাড দেখাচ্ছে এবং এখানে আপনারা আগ্রহী হয়ে টাকা লাগাচ্ছেন এবং সেই টাকা কিন্তু ফেরত পাচ্ছেন না, অথবা যে টাকার জন্য আপনাদের হ্যাঁ সেখানে টাকা লাগানো সেই টাকাই কিন্তু পাচ্ছেন না, উল্টে আপনার কি হচ্ছে, সেই টাকাগুলো নষ্ট হচ্ছে। এবং এই চার গুণ, দশ গুণ, একশো গুণ দেখাচ্ছে, এগুলো কিন্তু সব ফেক। এগুলো একটি মেশিন লার্নিং, সমস্ত কিছু মেশিন লার্নিংয়ের মাধ্যমে চলছে। তো এই গেমে আমি অলরেডি টাকা ছশো টাকা নষ্ট করে দিয়েছি। অবশ্য আমি জানতাম যে এইসব গেম এরকমই হয়, তবুও আমি করেছিলাম, কেননা একটা চেক তো করাই দরকার। তাই আমি এটার একটা ভালো করে রিভিউ করেছিলাম। তো রিভিউ করার পরে দেখলাম, তো অবশ্যই আমি এখানে দেখাচ্ছি, আপনারা দেখেন ভিডিওটি কেমনভাবে চলছে, এই যে aviator প্লেনটা কিভাবে উঠছে। দেখুন, প্রথমত আমি যখন টাকা লাগাচ্ছি তখন কিন্তু সব করে প্লেন কিন্তু পড়ে যাচ্ছে, আর যেবার আমি টাকা লাগাচ্ছি না উড়েই চলছে, উড়েই চলছে aviator কিন্তু। এভাবে আপনি দেখতেই থাকুন আমার খেলা আমি খেলছিলাম, দেখুন কিভাবে, আর যেই টাকা লাগাচ্ছি সেই কিন্তু প্লেন নেমে পড়ছে, আর যেই টাকা লাগাচ্ছি না সেই উড়েই চলছে, উড়েই চলছে। অথচ অর্থাৎ আপনি কিন্তু এটা মেশিন লার্নিংয়ের সঙ্গে খেলছেন। মেশিন লার্নিংকে অবশ্যই আপনি খেলে পারবেন না, কারণ তারা সিস্টেম এভাবেই করেছে। এভাবে ওরা কোটি কোটি টাকা আয় করে নিচ্ছে শত শত পাবলিকের কাছ থেকে। আমার ছশো নিয়েছে, আপনার একশো নিবে, কারো তিনশো নিবে। সবাইয়েরই যদি তিনশো টাকা করে নেয়, ভারতবর্ষে এখন দেড় কোটি লোক রয়েছে, দেড় কোটি সরি একশো পঞ্চাশ কোটি লোক প্রায় এখন ভারতবর্ষে, দেড় কোটি ভুল বলেছিলাম, একশো পঞ্চাশ কোটি লোক এখন। তিনশো টাকা যদি আর মিনিমাম রিচার্জ রয়েছে তিনশো টাকা, তিনশো টাকা যদি সে নিতে পারে এক একজনের কাছ থেকে, তাহলে কত ক্রোড় ক্রোড় টাকা, বিলিয়ন ডলার টাকা তারা ইনকাম করবে, একবার ভেবে দেখবেন। তো এইসব গেমের ফাঁদে পড়বেন না, অবশ্যই এগুলো থেকে সতর্ক থাকুন। আর টাকা কামানোর মেন যে পদ্ধতি রয়েছে সেগুলো হচ্ছে পরিশ্রম, নিজেকে পরিশ্রমী গড়ে তুলুন এবং টাকা ইনকাম করুন। টাকা উপার্জনের এর থেকে ভালো উপায় হয় না। তো অবশ্যই আপনারা ভালো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারেন। এখন সোশ্যাল মিডিয়ায় অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা প্রচুর প্রচুর পরিমাণে টাকা ইনকাম করছে। তো আপনিও চাইলে প্রচুর প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। ভালো কন্টেন্ট ক্রিয়েটার হন অথবা ভালো বিজনেস করুন। অনেক উপায় রয়েছে আজকালকার দিনে টাকা ইনকাম করার। তো আপনারা ফালতু ফালতু এইসব গেমের নেশায় পড়বেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যান।